নমস্কার, আমি Nandita, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমি এখন জাল নিয়ে যাচ্ছি খালে মাছ ধরতে। এই জাল আর বালতি নিয়ে যাচ্ছি আমাদের বাড়ির সামনে খালে। তো খালে তো প্রচুর চিংড়ি মাছ কাঁকড়া হয়েছে। তো এখন এই জাল নিয়ে যাচ্ছি, দেখি জাল বেয়ে চিংড়ি মাছ কাঁকড়া যা পাবো তো সেই কাঁকড়া আর চিংড়ি মাছ নিয়ে বাড়ির বাগানের ওলকপি আর নতুন আলু রান্না করব। তো আজকের পুরো পর্বটার সঙ্গে থাকো, আশা করছি সকলকে ভালো লাগবে। তো এখানে বেশি কথা বলবো না, খালের জলটা কমে গিয়েছে, মাছও কিন্তু ভালো পড়ছে। দিনের বেলা থেকে রাত্রে মাছটা ভালো পড়ছে। এইখানে মারবো একটা, দেখি উড়ে যাচ্ছিলাম। রাত্রেবেলা বড় বড় হন্যে চিংড়ি যেমন পড়ে তেমন পাতি কাঁকড়াও পড়ে, কিন্তু রাত্রের মতো দিনের বেলা অত কিন্তু পড়বে না। একটা পার্শে মাছের বাসা পড়েছে আর একটা চিংড়ি পড়েছে, আর পড়েনি। এবার ওই দিকে দূরে গিয়ে একটা মরে আসবো দেখি। এইখানটা জল নেই, তবে পাঁক বেশি।
এই একটা বড় পুঁটি মাছ পড়েছে। এই একটা বলে মাছ তো, এই যে গর্ত জায়গাগুলো মাছ পড়ছে, চড়া জায়গায় যেখানে জল নেই সেইখানে কিন্তু মাছ পড়ছে না। আর এইখানে নামলাম না, এইখানে এত পাঁক, নামলে আর উঠতে পারবো না। দিনের বেলা মাছ পড়ে না, রাত্রিবেলা বিশাল মাছ পড়ে। যেমন চিংড়ি মাছ পড়ে তেমন কাঁকড়াও পড়ে, আর বলে মাছ তো পড়ে, পড়েনি। ওটা কাঁকড়া পড়েছে আর পুঁটি মাছ পড়েছে। তো খালে দুটো তিনটে খেমন মারলাম, কটা কাঁকড়া পড়েছে আর বেলে মাছ আর একটা দুটো চিংড়ি মাছ পড়েছে। আর আগের দিনই রাত্রে মেরেছিলাম, তো সেই কাঁকড়া কটা আছে। তো খালে আর মারবো না, এখন পুকুরে একটা কেমন মারবো, মেরে দেখি পড়ে কিনা। না পড়লে এই যে কাঁকড়া আছে অনেকটা, এই যে, তো এই কাঁকড়া দিয়েই বাগানের ওলকপি আর নতুন আলু রান্না করবো। তো সোজা এই পারে চলে আসলাম। তো এই পারে এসে প্রথম এইখানে একটা জালের কেমন মারবো, আর মারবো না। মৌরি মাছ পড়েছে, মৌটু মাছগুলো বেশ বড় বড় সাইজের মৌটু মাছ, ছোট ছোট হয় না। ওটা চিংড়ি মাছ পড়ে দেখতে। গাড়িতে হাত দিচ্ছে, যাও গাড়ি ধারে যাও। তো মাছ মেরে বাগানে চলে আসলাম। এখন বাগানে ওলকপি বড় বড় হয়েছে, এই ওলকপি তুলবো। লাল শাকটা বড় হয়েছে, খারাপ না, একটু বড় হোক। কত বড় হয়েছে ওলকপি। এই কপিটা তুলবো। এই একটা ফটে গেছে, তুলবো না, দুটোই থাক। কেন উঠে আসো, ওখানে মাছ ধুলো মাখো না, আসো। তো সবজিগুলো কাটার জন্য সোজা ঘাটে যাচ্ছে। পারতেছো তো তুমি? হাসি দেখো পাখির হাসি দেখো। এই রাখো, ওইখানে রাখো। ব্যাস। মাছের বালতিটা নিয়ে এসো, মাছের বালতিটা নিয়ে এসো।
মা
ও এসে গেছো?
আমি হাঁটাবো।
হাত দেবা, কাঁকড়া কামড় দেবে কিন্তু হাত দিলে।
হ্যাঁ।
তো প্রথমে সবজিটা কেটে নিচ্ছি, তারপরে মাছ কাঁকড়াটা কাটবো। একদম জালি। কপির ঠিক মতো যদি জল দেওয়া হতো তো, বা এখনো যদি জল দেই তা আরো বড় হবে।
সবজিটা কাটা হয়ে গেল, এবার মাছ কাঁকড়াগুলো কেটে নেই। কালকে রাত্রে মাছ ধরেছিলাম আর কাঁকড়া ধরেছিলাম, মাছগুলো তো রান্না করেছি আর কিছু মাছ আছে, আর কাঁকড়াগুলো রেখেছিলাম, কিন্তু কাঁকড়াগুলো মরিনি, সবগুলোই জ্যান্ত আছে। শীতের সময় তো সেই জন্য মনে হয় মরিনি। শীতের সময় কাঁকড়াগুলো ভালো ঘিনু হয় না, একটা একটা করে বাকি সব কাঁকড়াগুলো এইভাবে কেটে নেব। কেটে নিয়ে ধুয়ে ঘরে নিয়ে উপরের এই খোসাগুলো আবার ছাড়াতে হবে।
মা হবে।
কি সুন্দর ঘিনু হয়েছে। তো ভেবেছিলাম কাঁকড়া কেটে ধুয়ে ঘরে নিয়ে ছাড়াবো, কিন্তু ছাড়ালাম না, ঘাটে বসেই ছাড়াচ্ছি। ঘাটের রোদটা গায়ে লাগছে তো খুব ভালো লাগছে। তাছাড়া কাঁকড়াটা আমার কম, তো সেই জন্য ভাবলাম এখান থেকে মানে ছাড়িয়ে ধুয়ে নিয়ে একেবারে ঘরে যাই।
আমি আগে আমি একটা গাড়ি বানাবো, সেই গাড়িটা তোমার অনেক।
কড়াটা বসিয়ে দিলাম, এবার ঝপঝপ করে কটা মাছ আছে মাছগুলো ভেজে নিয়ে রান্না বসিয়ে দেবো।
তেল দিয়ে দিয়েছি, এবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কষাটা দিয়ে দিচ্ছি। পাখাটা এত জোরে জ্বলছে, তেল দেওয়ার সাথে সাথে তেল গরম হয়ে যাচ্ছে। এবার পরিমাণ মতন একটু পাঁচফোড়ন দেবো। আর এই যে কটা কাঁকড়া আছে, আর এইগুলো দিয়ে ভেজে নেবো। স্বাদ মতো লবণ দিচ্ছি আর পরিমাণ মতন হলুদ দেবো।
পাখি এখান থেকে
এবার সবজিটা দিয়ে দেবো।
এখানে লুকিয়ে পড়ি। দেখো তোমার জন্য কি বানাচ্ছি, তোমার জন্য কি বানাচ্ছি একটু দেখো।
এই সবজিটা আমার ভালোভাবে কষাই করা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দিচ্ছি। তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। তোমার কাঁকড়া দেবো তাই তো?
তাই তো,
এই তো কাঁকড়া দিচ্ছি তো।
কাঁকড়া তো আমি খাবো।
না
আর না না,
আর দেবো না? ঠিক আছে, আর দিচ্ছি না। না, চাবি চাবি খাবা। বিশাল গরম, সবে তরকারি রান্না করেছি, ভাতটাও সাথে সাথে রান্না করে নিয়েছি, তো এত গরম খাওয়া যাচ্ছে না। তোমার একটু ফুটে দেই। না, কাঁকড়া দেখো কি সুন্দর ঘিনু, দেখেছো? এই নাও ঘিনু নাও,
হ্যাঁ ভালো তো,
ভালো তো কাঁকড়াগুলো খেতে কিন্তু ভালো লাগে পাখি।
এই দেখো, হ্যালো।
খাও। জালি কপি তো, তো সেই জন্য সিদ্ধ হয়ে একদম গুলে গিয়েছে, না একদম পুরো গুলে যাচ্ছে। খাবি দেবো আমি? তুমি একা একা খাবা? তা না, আমি পরে খাবি দেবো না।